যেমন অক্টোবর মাসে কিন্তু ভাইয়া এটা কিন্তু নাভানা থেকে চেক করাইছে, এটা হচ্ছে নাভানা রিপোর্ট। এটা তো ভাইয়া এটা আসলে সেল করে দিতেছেন কেন?
সেল করতেছি মূলত ভাই একটা ইমার্জেন্সি পারপাসে, আমি একটা ফ্ল্যাট নিব, এই কারণে গাড়িটা সেল করে দিচ্ছি ভাই।
আচ্ছা, এই জন্য প্যানোরামিক সানরুফ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রায় 7 থেকে 8 বছর ধরে ভিডিও বানাই, সরাসরি মালিকানা গাড়ির প্রচুর ভিডিও বানাইছি, বাট কখনো দেখি নাই যে ওই ধরনের গাড়ি অলরেডি নাভানা অথবা কোনো ভালো শপ থেকে চেক করা আছে। কারণ হচ্ছে যে এগুলো তো আর কেউ চেক করে না, বাট এই গাড়িটা কিন্তু জাস্ট 5 থেকে 6 মাস আগে নাভানা থেকে চেক করানো হয়েছে এবং টুকটাক কিছু কাজ পাইছিল, 2 থেকে 4 হাজার টাকার কাজ, ওগুলো কমপ্লিট করে কিন্তু এই গাড়িটা রাখা হয়েছে। তো তার মানে হচ্ছে কি অলরেডি নাভানা থেকে চেক করা পার্সোনাল ইউজের গাড়ি অবশ্যই একটা ভালো গাড়ি হবে এবং আপনি চাইলে আপনি কিন্তু নাভানা অথবা মাল্টিব্র্যান্ড থেকে এটা চেক করে নিতে পারবেন। এই গাড়িটা এক হাতে চলেছে, সিঙ্গেল ইউজার, তার কোনো ড্রাইভার নেই এবং খুবই শখ করে উনি কিনছিলেন, চালাচ্ছিলেন, but in the mean time ওনাদের একটা ফ্ল্যাট কিনতে হবে, এই জন্য মূলত এত শখের গাড়িটা ওনারা বিক্রি করে দিচ্ছেন। এই গাড়িটার মডেলের হচ্ছে 2014, রেজিস্ট্রেশনের হচ্ছে 2016, পেপারস কিন্তু ফুললি আপ টু ডেট করা আছে। গাড়ির মধ্যে যা কিছু আছে সব কিছু হচ্ছে অরিজিনাল পাচ্ছেন। গাড়ির হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল। অলিভ কালারের একটি গাড়ি, আর যেহেতু পার্সোনাল ইউজের একটা গাড়ি, নিজেই ড্রাইভ করেন, কোনো ড্রাইভার নেই, একটু ধুলাবালি আছে হালকা পাতলা, জাস্ট আমরা তার পার্কিং থেকে বের করে এখানে এনে ভিডিওটা শ্যুট করতেছি, তো এই জন্য একটু ধুলাবালি আছে। এগুলো কিন্তু ক্লিন করলে, পলিশ মেবি করা লাগবে না, জাস্ট ক্লিন করলে কিন্তু গাড়ির লুকস আরও বেটার হয়ে যাবে আর কি। সো এটা আপনারা যখন নেবেন আপনারা করে নেবেন আর কি। তো আমরা একটু আউটলুকটা দেখাই, তারপর আমরা ভিতরে দেখাবো। সো দেখেন ওইভাবে কোনো স্ক্র্যাচ স্পট নাই, মানে টাচ আপের কোনো কাজ নেই। হ্যাঁ, সো আমরা একটু দেখাচ্ছি, দেখেন ফুল বডিটাকে দেখাই, এবং কালারটা কিন্তু একেবারে আনকমন একটা কালার, কারণ এগুলো কিন্তু ব্ল্যাক হোয়াইট অ্যাভেলেবেল আছে, বাট অলিভ কালারটা কিন্তু আমি খুবই কম পাইছি এতদিন ধরে ভিডিও বানাই। ব্যাকলাইট, ব্যাক গ্লাস হচ্ছে অরিজিনাল। দেন হচ্ছে পিছনে দেখাচ্ছে আপনাদের, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার একবার 100% জেনুইন অরিজিনাল। হ্যাঁ, এগুলো এই পর্যন্ত কখনোই খোলা হয় নাই। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এদিকেও যদি দেখাই দেখতে পাচ্ছেন, এই যে এগুলো দেখেন, হ্যাঁ। আর স্পেয়ার চাকা কিন্তু আছে ভিতরে, স্পেয়ার চাকা কিন্তু আপনার খুলে দিতে হবে। তো একবারে নতুনের মতো আছে, এগুলো কিন্তু ওইভাবে ইউজও হয় নাই। আর এই পোর্শনগুলো দেখেন, হ্যাঁ। আর এক হাতে চলা গাড়ি তো আসলে ওইভাবে তো আপনার এগুলো ভালোই থাকবে। মানে যারা একটা নিশান এক্সট্রেইল নিতে চাচ্ছেন, আমার মনে হয় আসলে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। এটা আবার যদি কোনো শোরুম উঠায় তো ওনারা কিন্তু এটা ওয়াশ পলিশ করে টিপটপ করে রাখতো, হ্যাঁ। তো আমরা একটু আউটলুকটা দেখাচ্ছি, দেখেন এখানে জাস্ট হালকা একটু দাগ আছে, এটা মেবি পলিশ করলে এটা চলে যাবে, হ্যাঁ। এর বাইরে কিন্তু ওইভাবে কোনো দাগ নেই গাড়িটিতে, আর জাস্ট ডাস্ট পড়ে আছে, দেখতে পাচ্ছেন। সো এই হচ্ছে মূলত গাড়িটির আউটলুক। এখন একটু আমি ভিতরে দেখাচ্ছি। আর এটাতে কিন্তু আইডল স্টপ আছে, মাইলেজ কিন্তু ভালোই পাবেন ঢাকা শহরে। তো এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এই যে প্যাডগুলো দেখেন, হ্যাঁ, মাশাআল্লাহ কিন্তু খুবই ভালো আছে। এই জায়গাগুলো দেখেন, এটা হচ্ছে আপনার মার্কেট উনি লাগাইছেন সিটের সাথে কম্বাইন করে, এই যে দেখেন। আর উনি যখন এসেছিলেন অক্টোবরে, তখন সিট কভারটা লাগাইছেন, তখন যে যে পলি করছেন, এটার কিন্তু উনি এখনও খোলা নেই। তার মানে বুঝতেই পারতেছেন কতটা শৌখিন মানুষ। এ হচ্ছে আপনার স্টিয়ারিং, এখানে কিন্তু বেশ কিছু অপশন আছে। এবং অনেক জায়গায় দেখবেন যে নিকুলগুলো উঠে যায়, এগুলো উঠে যায়, এখানে কিন্তু এখনও কিছু হয় নাই। 100% জেনুইন মাইলেজ হচ্ছে 63,758, কোনো টেম্পার করা হয় নাই, দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু উনি টেম্পার করতে পারতো, বাট উনি কিন্তু কোনো টেম্পার করে নাই। এ হচ্ছে ভিতরের কন্ডিশন, এই যে দেখেন, হ্যাঁ, মানে এই গাড়ি পছন্দ হবে না এমন কোনো কারণ নাই। এই যে এখানে একটু হালকা জাস্ট একটু স্ক্র্যাচ আছে, এটা মেবি পলিশ করলে অনেকটা রিমুভ হয়ে যাবে, এর বাইরে আর কি কোনো কাজ নেই। আর এখানে হচ্ছে কি ভাই, ও তো এখানে হচ্ছে ডোর সিল লাইট আছে, মানে এটা বিশেষ করে রাতের বেলা তখন ভালো লাগবে, এটা খুললে তখন লাইট জ্বলে উঠবে, এক্সট্রা লেখা উঠবে। তো এটা কিন্তু অনেক সুন্দর। এবং এই যে এটা একটু রং, এটা পলিশ করলে উঠে যাবে বা একটু ঘষা দিলে উঠে যাবে। এখানে কাপ হোল্ডার, আর্মরেস্ট, এ হচ্ছে প্যানোরামিক সানরুফ, দেখতে পাচ্ছেন, হ্যাঁ। দেন আমরা যদি ওই পাশ দিয়ে দেখাই আপনাদের, দেখেন চারটা দরজার সাথে কিন্তু আপনার এই সিস্টেমটা আছে। আচ্ছা, সিকোয়েন্সিয়াল ডোর সিল, ভালোটা আর কি না। তো এটা অনেকে নর্মালটা লাগায়, এটা হচ্ছে সিকোয়েন্সিয়াল। তো অবভিয়াসলি এটা লং টার্ম, মানে লং টাইম যাবে। এই যে দেখেন প্যাডগুলো, তা আসলে দেখেন এই প্যাডগুলো দেখে আপনারাই জাজ করেন যে গাড়িটার কন্ডিশন কতটা ভালো, হ্যাঁ।
আর এই ফুট স্টেপ হচ্ছে ভাই আপনার মার্কেট লাগাইছে, আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। হয়তো বা কেনার পর আপনাদের লাগাতে হতো, বাট এটা এখন আপনাদের লাগাতে হচ্ছে না। আর এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই হচ্ছে ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন। যেটা বললাম যে একটু ডাস্ট আছে, এগুলো আপনারা নেওয়ার পর ক্লিন করে নেবেন। বাট স্টিকারগুলো দেখেন এখনও ভালো আছে। এই যে এগুলো জাস্ট একটু ডাস্ট আছে, সেগুলো আপনার ক্লিন করলে গাড়ি কিন্তু আপনার একেবারে শোরুম কন্ডিশন হয়ে যাবে। নর্মালি তো আপনার যারা ইউজার আছে ওনারা তো ওই রকম ওয়াশ পলিশ করে শোরুম কন্ডিশন করে রাখে না। আমরা 100টা যদি ভিডিও করি সরাসরি মালিকের কাছ থেকে, হয়তো বা একটা গাড়ি টিপটপ থাকে, বাট ম্যাক্সিমাম হচ্ছে একেবারে র থাকে। হ্যাঁ, এটা আপনারাও ভালো করে জানেন। একটু স্টার্ট দেন, তো একটুকে স্টার্ট হয়ে গেল। আচ্ছা, সো এটা হচ্ছে চাবি। এটার সাথে তো একটা খুব সুন্দর রিং আছে, মানে এটা হচ্ছে কভার মনে না, রিমোট কভার। তো এরকম আরও দুইটা কভার ভাইয়ের কাছে আছে, সেটা আপনাদের দিয়ে দেওয়া হবে যেহেতু উনি এটা সেল করে দিচ্ছেন। আর এটার সাথে 360 ডিগ্রি ক্যামেরা আছে বিল্ট ইন। আর এই সেটটাও কিন্তু আপনার অরিজিনাল সেট, যেটা হচ্ছে নিসানের। তো অরিজিনাল সেট থাকলে হবে কি আপনার এটা লং টাইম, মানে 20 বছর 30 বছর এগুলো কিছু হয় না। আর আপনি আপনার মার্কেট যখন লাগাবেন তখন কিন্তু এগুলো একটা সময় 1 বছর 2 বছর বা 3 বছর পর নষ্ট হয়ে যায়, বাট আবার অনেক সময় বেটার সার্ভিস দেয় না। আর এখানে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক ভালো। হ্যাঁ দেখেন, এগুলো কিন্তু অনেক ভালো, কাইন্ড অফ মনে হচ্ছে রিকন্ডিশনের মতো। এখানে আপনারা সানগ্লাস হোল্ডার পাচ্ছেন, তারপর হচ্ছে এখানে রুম লাইট আছে, আর এ হচ্ছে স্টিয়ারিং, এটা তো দেখাইলে আমরা। আর এসি ভেন্টগুলো দেখেন, এগুলো কিন্তু সবই ভালো আছে নিকেলের। আর এসি কিন্তু অনেক ভালো, মানে ছাড়ার সাথে সাথে কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। আমরা এখানে বক্স আছে, জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আপনার চার্জিং পোর্ট আছে, চার্জ দিতে পারবেন। Cup holder, 4 wheel drive, 2 wheel drive, seat heater, তারপর হচ্ছে এখানে বক্স আছে, জিনিসপত্র রাখতে পারবেন। তো এই হচ্ছে ওভারঅল এই গাড়িটির ভিতরের কন্ডিশন। তো ভাইয়া এটা আসলে সেল করে দিতেছেন কেন?
সেল করতেছি মূলত ভাই একটা ইমার্জেন্সি পারপাসে, আমি একটা ফ্ল্যাট নিব, এই কারণে গাড়িটা সেল করে দিচ্ছি ভাই।
আচ্ছা, এই জন্য সেল করে দিচ্ছেন। আর এটা তো ভাই এক হাতে মনে চালাইছেন।
এক হাতে চালাইছি জি ভাই।
আচ্ছা, যদি প্রাইস আসে কেমন চাচ্ছেন?
আমি প্রাইস আসলে ভাই আমি এটা 30-30 বলে দিয়েছি আস্কিং প্রাইস।
আচ্ছা, 30 30, এটা হচ্ছে আস্কিং প্রাইস। তো 30,30,000 হচ্ছে আস্কিং প্রাইস। আসার পর পছন্দ হলে সামান্য কিছুটা আপনারা অনার করবেন।
আসার পর কিছুটা আমি অনার করবো ভাই।
আর দেখতে হলে কোথায় আসতে হবে ভাই?
দেখতে হলে আসতে হবে ভাই মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং সোসাইটি 4 নম্বর গেট।
আচ্ছা, এটা কি যে কোনো সময় আসলে হবে না আসার সময় ফোন দিয়ে আসবে?
আসার সময় শুধু ফোন দিয়ে আসলে হবে ভাই। জি
আচ্ছা, সো আসার সময় ফোন দিয়ে আসলেই হবে। আমরা কিন্তু যখন একটা বিশেষ করে ইউজ গাড়ি অ্যাড বানাই সরাসরি মালিকানা, আমরা কিন্তু একটু বেছে কাজ করি। যেমন ভাইয়া কিন্তু আমাকে দুই দিন আগে নক দিয়েছিলাম ভাইয়া, ঠিক না? সো ভাই 2 দিন আগে নক দিয়েছিল, আমি কিন্তু ভাইয়াটা প্রথমে কি জিজ্ঞেস করছিলাম ভাই একটু বলেন যদি আপনি।
বলছেন যে ভাই গাড়ি সব ঠিক আছে কিনা, গাড়ি অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা, বা গাড়ি কোনো প্রবলেম থাকলে আমি আসবো না, আপনি ডিরেক্টলি আমাকে এটা বলেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, সো দেখেন আমরা কিন্তু প্রথমে ফিল্টার করে নিই, তারপর কিন্তু ভাই আবার ছবি পাঠাইছে যে ভাই এই যে ছবিগুলো আপনি দেখেন আপনার কাছে কি মনে হয়। তো ছবি দেখে আমার কাছে প্রাইমারি ভালো মনে হয়েছে। তো ভাই বলছে দেখেন এটার ৫,০০০ টাকারও কাজ নাই, আর আমি যখন নিছি এটা কিন্তু আমি নাভানা থেকে চেক করে নিছি। তো তখন কিন্তু আমি অ্যাসিওর হয়েছি যে না ঠিক আছে ভাইয়া ঠিক বলছে। এবং সাধারণত এই ধরনের গাড়ি যারা চালায় তারা মিথ্যা কথা বলবে না। তারপর আমরা আবার আসছি, আসার পর আবার এটা গাড়িটা আমি আবার দরজাগুলো খুলে দেখছি, ইঞ্জিনটা খুলে দেখছি। তো যখন আমার সব কিছু বেটার মনে হয়েছে তখনই কিন্তু আমি বিজ্ঞাপনটা বানাইছি। জিনিসটা কিন্তু এমন না যে আপনারা আমাদের ফোন দিলেন আমরা যে অ্যাড বানালাম, এমন না। কারণ আমাদেরও কিন্তু একটা দায়বদ্ধতা থাকে, আমরাও চাই একটা ভালো জিনিস আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। আমাদের কাছে কিন্তু প্রতিদিন 3 থেকে 5টা কাজ আসে, আমরা কিন্তু ম্যাক্সিমাম কাজে বাদ দিয়ে দিই শুধুমাত্র আমাদের পছন্দ হয় না বিধে। আমরা চাই না যে আমাদের ভিডিও দেখে কেউ ঝামেলায় পড়ুন। এবং আরেকটা সব থেকে প্লাস পয়েন্ট এই গাড়ি আছে, সেটা আমি প্রথমে বলছি এবং দেখাই দিই ভাই একটু ওইটা বের করুন তো নাভানার এটা। যেমন অক্টোবর মাসে কিন্তু ভাইয়া এটা কিন্তু নাভানা থেকে চেক করাইছে, এটা হচ্ছে নাভানা রিপোর্ট, এটা হচ্ছে ক্যাশ মেমো না?
জি।
আচ্ছা, ক্যাশ মেমোর মধ্যে আপনার এখানে ক্যাশ মেমোর মধ্যে এখানে পাইছে হচ্ছে আপনার দুই একটা সার্ভিস ইয়ে পাইছে না? আচ্ছা, সো এখানে ডাস্ট পাইছে একটু, আর এখানে হচ্ছে টুকটাক কিছু হালকা পাতলা আর কি কাজ পাইছে, যেটা হচ্ছে আপনি ওখান থেকে করায় ফেলছেন, নাভানা থেকে করায় ফেলছে ওইটা, আর সব কিছু ওকে আছে না ভাই?
জি, বাকি সব ওকে।
একটু দেখান তো।
জি, সব কিছু।
সো আপনি চাইলে এটা ভাইয়া হোয়াটসঅ্যাপে আপনাকে দিয়ে দিবে, তাইলে হচ্ছে আপনি এটা দেখে নিয়ে চেক করে নিতে পারবেন। আর ভাই একটু প্রথমে দেখান তো, আর নাভানা থেকে এটা চেক মানে কাজ করে নিছেন না তো?
জি।
২,৫০০ ৩.৫ মানে প্রায় ১০,০০০ টাকার কাজ করাইছিলেন আর কি, টোটাল ১২,০০০ টাকার আর কি, ই মিলে সার্ভিস চার্জ মিলে, ঠিক না?
জি।
সো এই টোটাল কিন্তু এই কাজটা আবার নাভানা থেকে চেক মানে উনি করায় নিছে, এমন না যে উনি বাইরে থেকে একটা নর্মাল কাজ জিনিস লাগাইছে, উনি কিন্তু নাভানা থেকেই জিনিসটা করায় নিছে। তো আপনি বুঝতে পারতেছেন ভাই কতটা শৌখিন। তো ইনশাল্লাহ আপনারা আসেন, আসলে তো গাড়ি পছন্দ হবে, তখন কম বেশি করে আপনারা নিয়ে নিতে পারবেন।